আর আমার বাবা আমার চাকরি নেই কথা শুই না স্ট্রোক করছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, আমাদেরকে চাকরি থেকে না করে দিছে। এই নতুন লোক ঢুকাইছে, আমাদের অপরাধ কি? আজকে তেইশ দিন রাস্তায় ঘুরতেছি, কি কারণে আমাদের না করছে? নোটিশ দেয় নাই, মৌখিক ভাবে আমাদেরকে না করে দিছে। কালকে আমরা এখানে শান্তিমূলক আন্দোলন করতেছিলাম, কারো কাছে কত দুয়ারে গেছি, দশ মিনিটের ভিতরে সরতে হবে। কারণ এই তিনবার সতেরো তারিখে আমরা একটা আন্দোলন করছি, সেই আন্দোলনে এই উপদেষ্টারা, এই সরকার বলছিল যে যেখানে আছেন কারো কোনো চাকরি চলে যাবে না, আমি থাকাকালীন কারো চাকরি যাবে না। অতএব উনি কথা দিয়ে কথা রাখতে পারেনি, আমাদেরকে চাকরি থেকে না করে দিছে। এই এক মাস, এক তারিখের আগে, এক তারিখে সারাদিন কাজ করছি, দুপুরবেলা আমাদেরকে না করে দিছে, নতুন লোক ঢুকাইছে। আমাদের অপরাধ কি? কি কারণে আমাদের না করছে? নোটিশ দেয় নাই, মৌখিক ভাবে আমাদেরকে না করে দিছে। আজকে তেইশ দিন রাস্তায় ঘুরতেছি, কারো কাছে কত দুয়ারে গেছি, কোন ব্যক্তি একটা প্রশাসনের ফোন দিয়া বলে নাই এই মেয়েরা অসহায়, তাদেরকে চাকরিতে ঢুকো, গ্রহণ করো, তাদের চাকরিতে, তাদের জায়গায় তাদেরকে চাকরিতে দাও, তাদেরকে বের করো না, কোনো প্রশাসন বলে নাই। তাহলে এই ঠিকাদারের সাথে কাদের হাত আছে? কে এই ঠিকাদার পালে? আমরা বাংলাদেশে কোনো বৈষম্য চাই না, যেহেতু ঠিকাদার চাই না, সরকারের মাধ্যমে বেতন পাই, প্রশাসনের মাধ্যমে থাকতে চাই। কেন এই সরকার এই ভাবে আমাদের ছোট্ট একটা দাবি মানতে চায় না? ছোট্ট একটা দাবি আউটসোর্সিং এর চাকরি আদায় করতে পারে না, কথা বলতে পারি না। কালকে আমরা এখানে শান্তিমূলক আন্দোলন করতেছিলাম, শান্তিমূলক আন্দোলন করতেছিলাম, সেই আন্দোলনে এই প্রশাসন, প্রেস ক্লাবের প্রশাসন আমাদেরকে বাধা দিছে, বলে এখান থেকে চলে যাও। বললাম স্যার আমরা শান্তিমূলক আন্দোলন করি স্যার, আমরা কোনো গাড়ি ভাঙচুর করিনি, কোথাও কোনো আগুন জ্বালাইনি, কারো কোনো ক্ষতি করি না। তো আমাদের একটা দাবি, ছোট্ট একটা দাবি, আপনাদের কাছে এই দাবিটা নিয়ে আমরা এই তিন থেকে চারবার আসছি স্যার। আজকে এক তারিখ থেকে চাকরি নাই, বাইশ দিন ধরে ঘুরতেছি স্যার, কেন এই চাকরিটা দিতেছে না স্যার? আমার বাবা আমার চাকরি নাই কথা শুই না স্ট্রোক করছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে আমার বাবা। উনি বলে দশ মিনিটের ভিতরে সরতে হবে, যদি দশ মিনিটে না সরো তাহলে আমরা তোমাদের প্রতি ইয়া করবো, যা ব্যবস্থা নেওয়ার তাই নেব। আমরা বললাম স্যার আমরা মারা গেলে মারা যাব, কিন্তু আমরা এখান থেকে সরবো না দাবি আদায় না করা পর্যন্ত। ওনারা এত খারাপ লোক, পুলিশ খুনি, এই খুনিরা আমাদের কথা শুনলো না, ওদের কোনো মায়া নাই, দয়া নাই। আমি সামনে দেখবেন আপনারা ভিডিওতে উনি কিভাবে গুলিগুলো ছাড়লো, কিভাবে গ্যাস ছাড়লো, আমি চোখে ভালোভাবে দেখতে পাই না, আমার কানে শুনি না, মাথা দিয়ে করতে পারি না, আমি ভালোভাবে কানে শুনি না, মাথার অবস্থা খুব খারাপ। কিভাবে পারে এই পুলিশ প্রশাসনকে কে এই অনুমতি দিছে সামান্য কথায় গুলি মারামারিতে? কেন আগে সরকার এরকম করছে, সেই সরকারে এই কারণে তো বাদ দিছে, নামাইছে, তাহলে এই সরকার কেন এই ধরনের কাজ করে? যেই আসে তাকে এই যে কি জানি বলে গ্যাস কামান মারে পুলিশ স্যারে।
আপনার উপরে যে হামলা করেছে কালকে যেটা হয়েছে, এটা আপনি কি বলতে চাচ্ছেন? এটা নিয়ে কি?
আমি এই এই ব্যাপারে বিচার চাই, এই প্রশাসনের প্রতি আমি বিচার চাই। কেন আমাদের প্রতি এরকম হামলা করবে? কে দিছে এরকম হামলা করার অনুমতি?
এদিকে।
ঠিক আছে।